আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো হয়তো মানুষ নয় শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে বেশে একদিন আসিব এ কাঠাল ছায়া হয়তো বাহাস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার সবুজ করুন ডাঙ্গায় হয়তো দেখি বেঁচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খোয়ের ধান ছোড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা ভাই রাঙা মেঘ রায়ে অন্ধকারে আসিতেছে দেখি বেধবল ধবল বক আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে এখন কবি জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে কবিতাটি আবৃত্তি করে শোনালাম